আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে আপনারা কিন্তু আমার গেটআপ দেখে অলরেডি বুঝাই গেছেন। আজকে আমরা করতে যাচ্ছি borbad, মানে হচ্ছে borbad শাকিব খানের মতো অ্যাক্টিং। মানে চুলটা একটু ইয়ে হয়েছে না, চুল টাকলো হয়ে গেছে, হালকা পাতলা চুল লাগাইতে হবো, কিন্তু ও নো, এটা তো একদম টিকটকারের মতো ছাপটির মতো দেখা যায়। এই যে এটা ঠিক আছে, বরবাদের মতো চুল। এখন আমরা কি করব? আমরা এখন করব কি, বিআর বিআর র্যাঙ্ক স্টার্ট দিব, একদম solo versus squad, solo versus squad খেলা হবে বিআর র্যাঙ্কে। কি খেলা হবে? Solo versus squad. এটা আমি জানি, এখন যদি আমি ম্যাচে যাই তাহলে তো সব ব্যাগ দিয়ে দিব, কারণ আমার যে গেট আপ নিছে borbad, খালি ইউএমপির মায়ের হবে আজকে, কোনো কথা হবে না। একদম চান্দি খুইলা জেডি লাগবো ভাই, সবটি মাথায় লাগবো না, সবটি বডি শট লাগবো। তো আমরা বরাবরের মতো ল্যান্ডিং করব পিকে, নিউ পিকে ল্যান্ডিং করব, তবে একটা সাইডে। পিকে কিন্তু আগের মতো অত মেয়ের নামে না, ওইটা কোনো ব্যাপার না, কারণ ওটা দেখাইতে হবে আমি যে প্রো প্লেয়ার্স, এটা দেখাতে হবে। এই যে পেয়ে গেছি শর্ট গান, শর্ট গানের জাস্ট কি জাতা গোনা দিব, গুগু জাতা দিব, সব কোনো ব্যাপারই নেই। এনিমি এখন রাশ হবে, সুন্দরভাবে রাশ। এই যে একটা প্লেয়ার ডাউন, তিনটা আছে, একদম রক্ত দেখা যায় গো শরীরে, একদম রক্ত দেখা যায়। এখন কোনো ব্যাপার না, আমার কাছে কিন্তু এমন খুব স্বল্প স্বল্প এমন নিয়েই আমরা কিন্তু রাশ দিব, রাশ দিব দিব দিব, ওই দিক দিয়ে যায় রাশ দিতে হবো। এনিমি আমার ডরে সবটি পলাইছে, এটা আমি জানি, এটা আমিও মানি, কোনো ব্যাপারই না। কিন্তু সামনে আছে আমার একটা এনিমি চান্দু, তোমাকে তো একটা, আরে ভাই তাও মূল্য না রে ভাই, একটা ছাদের উপরে কোন দিক থেকে আছে একদম চতুর সাইডে ম্যান। এখন আমার ভিতরে যা লাগবো, ভিতরে যাইয়া রাশ দিতে হবো। কি দিতে হবো? রাশ, একদম রাশ দিতে হবো। এই যে এই সাইডে গ্লোয়ার মারছে, তার মানে এই যে ভিতরে দিয়ে একটা চান্দু ইয়ে ইয়ে লা এখানে নাকি রে ভাই, ওগুলো আলে ভিতরেটা ঢুকে ওরে বা দাঁড়া চান্দু, তোর একটা জাম শট দিয়ে হেডশট খামু, কোনো সমস্যা নাই। একবার না পারিলে চেষ্টা করো শতবার, কারণ কবি বলেছে এটাই। এখন কোনো ব্যাপারই না। এখন কিন্তু একদম শাকিব খানের মতো এন্ট্রি নিয়ে আমরা কিন্তু নেমে পড়লাম ক্লোক টাওয়ারে। একটা হেডশট দিয়ে সোনি অন করে দিয়েছে, একটা কিল ডান। বরবাদের মতো এক একজনকে মনে করলেন কিল করলাম বরবাদের মতো, সমস্যা নাই। আরও যে কতগুলা কিল করবো সমস্যা নাই। এই ম্যাচটা কিন্তু ফাটাফাটি কইরা ফেলামো, কোনো ব্যাপার না। কারণ আমি যে ড্রেস আপটা পরে আইছি, এই যে সামনে একটা ম্যান আমার ড্রেস আপ দেখে পলাবো, আমার যা মনে হচ্ছে। ওই দেখেন আমার ড্রেস আপ দেখেই পলার লইছে, ওরা কেমনে রাজ দেয়া লাগবে। এই যে একটা হেডশট লাগাইতে পারবো না, এটা আমিও জানি, এটা আমিও মানি, কিন্তু ওরে বডি ড্যামেজ দিয়াই একদম চাঁদের দেশে গুগু দেশে পাঠাইয়া দিব, ওরে হুলুলুলুর দেশে পাঠাইয়া দিলাম, এটা কোনো সমস্যা নেই। এখন ম্যাক্স সেভেনটা নিয়ে নিলাম। এখন এনিমি চান্দু তুমি যেইখানেই থাকো, এরে ভাই ফুল ড্যামেজ, একটা দুইটা ড্যামেজ দিলাম ভাই, সব সব ফুল ড্যামেজ উঠে, মানে একটাই প্লেয়ারই আছে। আরেকটা কথা, এইখানে কিন্তু আমি সোলো ভার্সেস সোলো স্টার দিয়েছি, কারণ আমি স্কোয়াড ভার্সেস সোলো পারি না। এখানে হাসাহাসির কোনো কথা নাই। এখন এনিমি আছে আমার উপরে, এনিমিকে দেখেন কিভাবে ম্যাক্স সেভেন দিয়ে ঘুঘু জাতা দেবে একদম। চান্দু দেখেন, ওরে ভাই ও আমার শুড়াইতেছে। ও ভাই ওয়ান শট গান দা শুড়াও তোমার একদম ম্যাক্স সেভেন দিয়ে একদম জাতা দিয়ে তোমার কেউ কিল করে ফেললাম। এখন এমপি ফাইভটা নিতে হবে, কারণ এমপি ফাইভ দিয়ে এই বরবাদের মতো মারতে হবে। আমার কিন্তু গেট আপটা ফুল, মানে ফুল না হইলেও একটু একটু বরবাদের মতোই আছে, কোনো ব্যাপারই না। আমরা হালকা পাতলা এখানে দেখবো, পজিশন নিব, কোন জায়গায় ম্যান আছে পজিশনটা নিব। এই যে দেখেন আমার আই রে ভাই কয়টা এনিমি রে ভাই, মারিস না মারিস না মারিস না, একবার জয় বাংলা হয়েছি, বরবাদের অসম্মান করে হালাইছি, এটা কোনো ব্যাপারই না। দেখ চান্দু তোমাকে কি মারটা দিই আমি, দাঁড়ায় এনে উঠটা নই চান্দু, তুমি অনেক থাইকো গো, তুমি ম্যান কোন এটা, এটা পজিশনটা দেখতে হবো। ম্যান এটা দৌড় পারতেছে আমি জানি, এই দিক থেকে এই যাইছে। হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা, কিন্তু ড্যামেজ দিতে পারলাম না। এটা কোনো ব্যাপারই না, এটা কোনো ব্যাপারই না। দাঁড়ান আসো চান্দু, তোমাকে তো আমি দেখবই, তুমি কোথায় কোথায় চাঁদ, এই আই রে গ্লোয়ালের লিগে, আরে আমার কাছে সমস্যা নাই, একদম গ্লোয়াল মোল ফাটাই ফেলাবো। এটা যে ক্যারেক্টার একদম। এই যে মাত্র চারটা কিল ডান, হায় রে কি বরবাদের মতো এন্ট্রি, চারটা কিল ডান হলো মাত্র। এখন আবার পিছে ম্যান আইলো রে ভাই। সোলো ম্যাচে এইটাই একটা সমস্যা, কোনো ব্যাপার না, আমি তো স্কোয়াড ভার্সেস সোলো খেলতে পারি না। এই যে চান্দু তোমার দাঁড়াও, তোমাকে একটা কি ঘুঘু যাতান, ওরে ভাই হেডশট ভাই, রাশ দিতে হবে এখন, রাশ রাশ দেওয়া কি আমি কিল, এ আরে ভাই ডিমিট্রি সোনিয়া, ওরা সোনিয়া নিয়েই খেলে, অল টাইম সোনিয়া নিয়েই খেলে ওরা, কোনো ব্যাপারই না। কারণ আমি তো বরবাদ শাকিব খান একদম একে দেখাই একদম শাকিব খানের মতো এন্ট্রি নিয়ে আসলে একদম মাইরা দিলাম সবাইকে। গেট আপটা কিন্তু একদম বরবাদের মতো হবে না, কোনো সমস্যা হবে না। এখন এনিমিকে আমরা borbad করে দিব, ঘুম borbad করে দিব, ওটা ব্যাপার না। টোকেনটা খাইয়ে যাই আই একটা বক্স আছে না, ওইটা খুইলে এনিমিকে, এনিমির লোকেশন জানবই তো আমি, ওটা কোনো ব্যাপার না। এখন এনিমিকে একদম বরবাদের মতো মায়ের হবে, একদম borbad. দাঁড়ান এনিমির পজিশনটা দেখতে হবে। এই সামনে একটা গুলো লাগাইছে, আগে এটা কিনা নয়। এনিমির লোকেশন এনে আছে দুইটা, এই দুইটা এনিমির ইয়াল্লা বাবা রে, বলতে বলতে আমার মানে সুর দিতেছে পা। রাজ দাও চান্দু, তুমি রাজ দাও, তখন তোমার কি মাইরটা দিই আমি, তুমি শুধু রাজ দিয়ে। এখানে দুইটা প্লেয়ার আছে, সেভে খেলা লাগবো, কোন দিক দিয়ে কোনটা মারবো এটা কিন্তু বোঝা মুশকিল। এই যে দেখা চান্দুর কই বলতে বলতে আয়া পড়ছে একটা গুলাল গুলুয়াল গুলুয়াল আইসা পড়ছে। এখন ওকে ও আমার রাজ দিতেছে বা, একটু ড্যামেজ দিয়ে রাজ দিতেছে বা, তাও মর না। হাই রে হাই সোনিয়া ডিমিট্রি, ও তাও ভাই কি মারটা দিলাম তাও বলে মরে না ও। ওরে হেডশট, পাংখা একটা হেডশট দিয়ে দিছি, কোনো সমস্যা নেই। এখন আরেকটা প্লেয়ার আছে, আরেকটা যে কোন দিক দিয়ে মারবো ওরে ভাই, আরেকটা কোন দিক দিয়ে দিয়ে আসে। আগে হালকা পাতলা লুট করি। ইয়েল ভাই, এ গুলুয়াল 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 কোন দিক দিয়ে প্লেয়ার আইসা পরে আমি জানি না, মানে এই দিক দিয়ে কোন দিক দিয়ে যাইলো ওরে আমি দেখো চান্দ একটা হকার লেভেলের শট দিব। এখন আমার এই দেখাইতে হবে দুইটা গ্লোয়াল, আরেকটা আছে, আরেকটা গ্লোয়াল। এই দেখুন এমন মায়ের দিব, বরবাদের পাওয়ারটা দেখাই দিব, শাকিব খানের পাওয়ারটা ওটা দেখাইতেই হবে।
হ্যাঁ কাকু, কাকু আপনি আমার এবারকার মতো ছাড়িয়ে দেন।
ওইটা কোনো ব্যাপারই না, একবার দুইবার নাম হলে কি বরবাদ সিনেমাটা জমে, আর কোনো ব্যাপারই না। আমরা মাইনাস খেয়ে গেছি, মাইনাস না প্লাসই পাইছি, সমস্যা নাই, কিন্তু আমার গেট আপটা কিন্তু ফুল বরবাদেরই মতো বরবাদ।